কৃষ্ণ নামে জল দিয়ে।
সুরধনির ঘাটে যাইয়া কুল দিব বাসাইয়া উনল জ্বালাইয়া দিব লাজে, তাতে আমার মন্দ কথা বলে, আমাকে কলঙ্কিনীয় বলে, তাতে আমার দুঃখ নেই। আমি যেন সর্বদা গৌর অনুরাগী হয়ে থাকি। গৌরাঙ্গ সম্মুখে করি দেখিব নয়নবরী, আর দিন গেল মিছামিছি কাজে। আমার এলাই এলাই দিন তো গেল,
এলায় এলায় দিন তো গেল,
আমার এলাই এলাই দিন তো গেল,
আমার হেলায় হেলায় দিন তো গেল,
গৌর চরণ সেবা
এলায় এলায় দিন তো গেল,
আমার গৌর ভজন না হইল, এলাই এলাই দিন তো গেল।
আমার গৌর ভজন না হইল, হেলায় হেলায় দিন তো গেল।
দিন গেল মিছামিছি কাজে, সারাদিন বিষয় বাসনায় মত্ত হয়ে রইলাম, গৌর চরণ ভজা হলো না। তাই আমি আর এই সংসারে থাকতে চাই না, যে রূপে পাগল হয়েছি সেই পথে যেতে চাই না। তাই গৌর হরিব।
হরি বল হরি বল।
আমনারি কুলবালা ও নাগরী রে, গৌরাঙ্গ কলঙ্কে মালা রে,
ও হায় রে আমি নারী কুলবালা, গৌরাঙ্গ কলঙ্কে
গলাতে পরিতে।
রে গলাতে পড়িতে এ সাদে জাগে।
এত সুন্দর কথা, এতে জগতে আমাকে কলঙ্কিনী হতে হয় তাতেও আমার যায় আসে না। আমি আমার গৌরকে গলার মালা বানিয়ে রাখবো নি, তাই গৌর হরিবল।
হরি বল হরি বল
কলঙ্কের হার পরে রাখবো এই গলাতে, তাতেও আমি ডরাবো না। এমন অপ্রাকৃত লীলা রস মাধুর্য রস আস্বাদন করে গৌর অনুরাগীদের আরেকজন গৌর অনুরাগী আপনাদের এই দামে যার জন্মস্থান কে জানেন? পবনপুত্র হনুমান, যার জন্মস্থান পবনপুত্র হনুমান স্বরূপ মুরারি গুপ্ত, শ্রীহট্টের উসমানীনগর জেলার গোয়ালাবাজার সংলগ্ন গুপ্তপাড়ায় যার জন্ম।
হরি বল।
উনি বলছেন এক পাশ থেকে দাঁড়িয়ে, মুরারি গুপ্ততে বলে আরে ভালো লাগে দাদা দিলে দে,
ও হায় রে মুরারি গো তোতে বলে ভালো লাগে দাগা পেলে রে,
কত গৌরাঙ্গ অনুরাগে।
গৌরাঙ্গ
উনি এক পাশ থেকে দাঁড়িয়ে বলছেন, এই অনুরাগ, এই দাগ যদি আমার অঙ্গে লাগতো, আমার হৃদয়ে লাগতো, তাহলে আমার মানব জন্ম ধন্য হয়ে যেত।
হরি বল
বলছেন, ও গৌর ভাবিনী, তোমার জন্ম তো ধন্য হয়ে গিয়েছে, তোমার গৌরাঙ্গ তোমার হৃদয়ে লেগেছে। তা না হলে কিন্তু অন্যজন যারা আমার মতো বিষয় বাসনার দাগ লেগে আছে অঙ্গে, এই হৃদয়ে, তারা ওই পথে যেতে পারে না।
হরি হরি বল হরি বল
তাই বলছেন, ওই দাগটা যদি আমার অঙ্গে লাগতো, ওই দাগটা খুব ভালো দাগ। মুরারি গুপতে বলে ভালো দাগে দাগা দিলে গুপত গৌরাঙ্গই অনুরাগে। এই বলে বলছেন অন্য নাগরী, এই আমরা সেটাকে ভালো বলবো না। কেন ভালো না বলার কারণ কি? আমরা তাকে চিনি, তাকে জানি। ওই অনুরাগের অনুরাগী হয়ে যাদের হৃদয়ে দাগ লাগে, তাদের জন্মটাই কেঁদে কেঁদে যায়,
হরি বল হরি বল।
তাদের জন্মটাই দুঃখে দুঃখে যায়। তাই এই দাগ আমরা এই গৌর অনুরাগীদের অঙ্গে লাগতে দেব না, হৃদয়েও লাগতে দেব না। এই বলে আরেকজন বাবা বিষ্ট হয়ে বলছে, ওরে কে বলে গৌরাঙ্গ ভালো রে, কে বলে আমার গৌরাঙ্গ ভালো।
হই রে কে বলে গৌরাঙ্গ ভালো রে, কে বলে গৌরাঙ্গ ভালো।
সে যেমন ভালো নয়, তার প্রীতিটাও ভালো নয়, তার অনুরাগের দাগটাও ভালো নয়। তাই আমরা ওই গৌরাঙ্গকে ভালো মনে করি না। ও তারে বাইরে দেখেছ সরল সুন্দর,
কোথায় বাইরে দেখেছ সরল সুন্দর,
ভিতর কেবল কালো রে নারী, কেবল ভালো।
হ্যাঁ কে বলো কে বলে গৌরাঙ্গ ভালো।
ভালো বলছেন, ভালো নয় বলছেন, ভালো কথা, কিন্তু ভিতরও কালো কেন বললেন? মহাজন কিন্তু পারমার্থিক জগৎ দিয়ে জগৎকে শিক্ষা দিয়ে প্রকাশ করে যাচ্ছেন, যার বাইরে সাদা অর্থাৎ বাইরে রাধা, আর ভিতর কালো অর্থাৎ ভিতরে কৃষ্ণ। তারে বাইরে দেখেছো সহজ সুন্দর, ভিতরও কেবল কালো। তারে বাইরে দেখেছো সহজ সুন্দর, ও নাগরী রে, চিত্রপটেতে ছবি আঁকা।
অযোধ্যার বাইরে দেখেছ সহজ সুন্দর নাগরী রে, চিত্রকূটতে ছবি আঁকা।
আমাকে আর বুঝাতে আসিস না, তার বাইরের রূপটা দেখে পাগল হয়ে গেছিস, তার অন্তরের খবরটা কি নিয়েছিস? তার অন্তরের খবর আগে নিতে হবে। বাইরের সৌন্দর্য দেখে যদি তাকে সুন্দর বলতে হয় সেটা আমরা মানি না, ভিতরের সৌন্দর্যটাই সুন্দর। আমরা বাইরের রূপ, বাইরের সৌন্দর্যটাকে বেশি ভালোবাসি, তাই না? না না করি তারে বাহিরে দেখেছ সহজ সুন্দর চিত্রপটেতে ছবি আঁকা, ও তার অন্তর খুঁজিলে তুমি দেখিতে পাইবে
ও তার অন্তর খুঁজিলে দেখিতে পাইবে,
সে বড় ত্রিভঙ্গ বাকারে নাগরী, সে বড় ত্রিভঙ্গ বাঁকা।
আরে ওয়ারে সে বড় ত্রিভঙ্গ বাঁকা গনাগরি, সে বড় ত্রিভঙ্গ বাঁকা।
এত সুন্দর করে জগতে প্রকাশ করছেন, তার বাইরে সুন্দর অর্থাৎ বাইরে রাধাভাব, আর ভিতরে ত্রিভঙ্গ বাঁকা, অর্থাৎ শ্যাম সুন্দরের কথা বলছেন। আর কি বলছেন? তারে বাইরে দেখেছ সাধু সুপণ্ডিত ও নাগরী রে, সাত্বিক ভাবেতে বড়,
অযোধ্যার বাইরে দেখেছ সাধু পণ্ডিত নাগরী রে, সাত্বিক পাবে দূর।
তার অন্তর খুঁজিলে তুমি দেখিতে পাইবে
তার অন্তরে খুঁজিলে দেখিতে পাইবে,
সে বড় দারুণ চোর গো নাগরী, সে বড় দারুণ চোর।
ওরে সে বড় দারুণ সুরগ নাগরী, সে বড় দারুণ চোর।
কেন তাকে চোর বললেন? বাইরে দেখতে সাধু সুপণ্ডিত, কিন্তু ভিতরটা চুরে ভরা। নিতাই গৌর হরিবল। শুধু সাধু সাজলে হবে না, হরিবল। সাধু সেজনা, সাধু হইও, সংসারী হইও না, আর সংসারী সেজো। সংসারী সেজে থাকতে হবে, সংসারী হলে হবে না। আর সাধু হতে হবে, সাধু সাজলে হবে না। নিতাই গৌর হরি।
হরি বল হরি বল।
তাই বলছেন তাকে বাইরে দেখেছ সাধু সুপণ্ডিত, সাত্বিক ভাবেতে বুড়ো অন্তর খুঁজিলে দেখিতে পাইবে সে বড় দারুণ চুর। সেটার প্রমাণ কি? আস্তে আস্তে করে জগৎকে আরো বেশি করে প্রকাশ করে যাচ্ছেন। এই চোরটাকে চিনিয়ে দিচ্ছেন। চোরটাকে তো ধরতে হবে নাকি? চোরকে না ধরলে শান্তি পাওয়া যাবে? এই হৃদয় মন্দিরে, হৃদয় ঘরটা, যে হৃদয় মন্দিরটাকে যে চুরি করে নিয়ে গিয়েছে, সেই চোরটাকে তো ধরতে হবে। সেই চোরটাকে ধরতে হলে আপন গুরুর চরণ আশ্রিত হয়ে ওই চরণে শরণ নিতে হবে। সে যদি না দেয় ধরা, কেমনে ধরিব গোরা? সে যে ব্রজের মা কোন চূড়া নন্দ কিশোরা, ও নাগরী রে, ব্রজ গোপীর মনে চুরি করেছে।
রে ব্রজের মাখন চোরা নন্দ কিশোরা নাগরী রে, ব্রজের গোপীর মাখন চুরি করেছে।
ওরে আহা মরি মরি গৌরাঙ্গের মাধুরী,
ওরে আহা মরি মরি গৌরাঙ্গের মাধুরী,
ওরে আহা মরি মরি গৌরাঙ্গের মাধুরী,
আহা মরি মরি গৌরাঙ্গের মাধুরী,
নবরূপে গৌর সেজেছে গো, নবরূপে গৌর সেজেছে।
ও হাইরে নবরূপে গৌর সেজেছে গো, নবরূপে গৌর সেজেছে।
চিনতে আর অসুবিধা হবে নাকি? চিনতে আর অসুবিধা হচ্ছে না, আমরা চিনে গিয়েছি যেই গৌর সেই কৃষ্ণ। আজ আমার গৌরহরি ব্রজলীলা প্রকাশ করবেন বলে আজকের এমন ভাব। কি ভাব? অন্যান্য নাগরিক বলছে যেহেতু চিনেই গিয়েছি তবে আর তাকে ছাড়াছাড়ি নেই। একজন আরেকজনকে বলছে গৌর যদি হইতো মালা, আর গলেতে পরাইতো আমার দূর হইতো মনের জ্বালা। আরো গৌর প্রেমে তারা উন্মত্ত হয়ে গেল সবাই।
হরি বল
আক্ষেপ অভিশাপ, গৌরকে পাওয়ার যে আক্ষেপ, যে অনুরাগ, সেই অনুরাগের দাগ আগে হৃদয়ে লাগতে হবে। সেটা কি লেগেছে নাকি? বুঝি না। নিতাই গৌর হরিবল। এই জন্মে হবে কিনা জানি না। তাই গৌর অনুরাগীগণ উন্মত্ত হয়ে পাগল হয়ে বলছে, যদি গৌর অনুরাগের দাগ লাগতে হয় তাহলে বেশি বেশি করে গৌর কথা শুনতে হবে, গৌর অনুরাগের কথা শুনতে হবে।
হরি বল।
ও তোমরা শুনলো মরমী
আহারে
নাগরী রে আমার,
আহা,
তোমরা শুনলো প্রাণ গৌরাঙ্গের কথা।
ও তোমরা শুনলো মরমি নগরী রে আমার, ওরে শুনলো প্রাণ গৌরাঙ্গে কথা।
গৌর কথা শুনতে ভালোবাসেন না? যদি ভালোবাসেন তাহলে একাগ্র চিত্তে সেই গৌর কথা শুনতে হবে। গৌরকে যারা ভালোবাসে গৌর কথা শুনতে ভালোবাসে। তাই বলছেন, আমার গৌরাঙ্গের নাম ওমে আরো দাম,
আমার গৌরাঙ্গের দাম অমিয়ার দাম,
প্রীতি মূরতি দাতা গো, প্রীতি মূরতি দাতা।
ও হাইরে প্রীতি মূরতি দাতা গো, প্রীতি মূরতি দাতা।
শয়নে গৌরাঙ্গ, স্বপনে আমার গৌরাঙ্গ, ও নাগরী রে, গৌরাঙ্গ নয়নের তারা।
স্বপনে গৌরাঙ্গ শয়নে গৌরাঙ্গ নাগরী রে, গৌরাঙ্গ নয়নের তারা।
আমার জীবনে গৌরাঙ্গ, আমার মরণে গৌরাঙ্গ,
ওই আমার জীবনে গৌরাঙ্গ, ওই আমার মরণে গৌরাঙ্গ,
গৌরাঙ্গ গলারো আরাগো নাগরী, আমার প্রাণের গৌরাঙ্গ গলারো আরা।
ওই আমার গৌরাঙ্গ গলারো হরগ নাগরী, গৌরাঙ্গ গলারো হারা।
গৌরাঙ্গের গঠন, গৌরাঙ্গের গমন, ও নাগরী রে, আমার গৌরাঙ্গের মুখে রয়াসি।
ওই আমার গৌরাঙ্গের ঘটন, গৌরাঙ্গের গমন, নাগরী গৌরাঙ্গের মুখে আসি।
ওই আমার গৌরাঙ্গের বচন অমিয় সিঞ্চন,
ওই আমার গৌরাঙ্গের বচন অমিয় সিঞ্চন,
ওই মরমে রইল পশি গো নাগরী, মরমে রইল পশি।
ওরে মরমে রহিল পশিগ নাগরী, মরমে রহিল পশি।
কাদের মধ্যে আমার গৌর বিরাজমান?
500 বছর আগে এসেছিলেন, তাকে কি সাক্ষাতে দর্শন করতে পেরেছি নাকি আমরা? পারিনি। কিন্তু কার মধ্যে আমরা সাক্ষাতে দর্শন করতে পারি? যারা গৌর অনুরাগী, যারা গৌরকে ভালোবাসে, গৌর আমি তোমার হলাম বলে যারা ওই চরণে সব সঁপে দিয়েছে, তাদের কাছে আমার গৌর হরি আছেন। তাই ওই গৌর হৃদয়ে, ওই গৌর অনুরাগীর হৃদয়ে আমার গৌর হরি বসে আছেন। তাই আমি তাদের চরণ আগে গিয়ে বসিনি।
হরি বল
তাই গৌর হরি বল।
হরি বল হরি বল।
আগে তাদের চরণ বসতে হবে যদি আমার গৌর অনুরাগ আসতে হয় হৃদয়ে। গৌরাঙ্গ বকতি, গৌরাঙ্গ মুকতি, গৌরাঙ্গ বেদেরও সার, গৌরাঙ্গ সাধন, গৌরাঙ্গ ভজন, গৌরাঙ্গ করিবেন পা। মহাজন পদকর্তা এক পাশ থেকে দাঁড়িয়ে বলছেন, আমার গৌরাঙ্গের শব্দ, গৌরাঙ্গ সম্পদ ও নাগরী সদা যার চিত্তে জাগে।
ওই আমার গৌরাঙ্গ শব্দ, গৌরাঙ্গ সম্পদ নাগরী রে সদা যার চিত্তে জাগে।
ওরে কহে নর হরি তাহার চরণে,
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 সতত শরণ মাগে গো, সতত শরণ মাগে।
ও হাইরে শকত শরণ মাগে গো, শকত শরণ মাগে।
আমি তো গৌর বসতে পারলাম না, গৌর বলে একদিনও ডাকিনি। তাই যারা গৌরকে বোঝেছে, গৌর বলে ডাকে, গৌর অনুরাগী ভক্তের চরণে গিয়ে আমি শরণ নিয়ে নিব। তাই গৌর বাবা বিষ্ট হয়ে বলছেন, গৌরাঙ্গ শব্দ, গৌরাঙ্গ সম্পদ।
হরি বল হরি।
যারা গৌরাঙ্গ শব্দটাকে নিজের সম্পদ মনে করে, কে মনে করে জানেন? আমার নিত্যানন্দ প্রভু। আর আপনাদের মতো যারা মরমী ভক্ত আছেন, গৌর অনুরাগীজন আপনারা, নিতাই সম্পদ গৌর চরণ। তাই আজ এমন অনুরাগের সঙ্গ করতে পেরেছি। তারা আজ কি অনুরাগে? গৌর অনুরাগে অনুরাগী হয়ে বলছে, আমার গৌর যদি হইত মালা গো নাগরী, ও নাগরী, গৌর যদি হইত মালা,
ওই আমার গৌরী যদি হইত পালা গো নাগরী, নাগরী রে গৌর যদি হইত মালা,
আমি যতন করিয়া গলেতে পড়িতাম,
ওই আমি যতন করিয়া গলেতে পড়িতাম,
দূর হইত মনের জ্বালা গো নাগরী, দূর হইত মনের জ্বালা।
ও হাইরে দূর হইত মনের জ্বালা গো নাগরী, দূর হইত মনের জ্বালা।
যারা গৌরকে মালা বানিয়ে গলেতে রাখে, গৌরকে ভালোবাসে, এই সংসার তার ত্রিতাপ জ্বালা থাকে না। নিতাই গৌর হরি বল।
হরি বল হরি বল।
ত্রিতাপ জ্বালা দূর হয়ে যায়, সংসারে কোনো কিছুর অভাব থাকে না। আর কি বলছেন? আরেকজন বাবা বিষ্ট হয়ে বলছে, আমার গৌর যদি হইতো ফুল গো নাগরী, ও নাগরী, আমার গৌর যদি হইতো ফুল,
ওই আমার গৌর যদি হইত ফুল গো নাগরী, নাগরী রে গৌর যদি হইত ফুল,
আমি সেই ফুল তুলিয়া যত্ন করিয়া
আমি সেই ফুল তুলিয়া যতন করিয়া
কর্ণেতে দুলাইতাম দুল গো নাগরী, কর্ণেতে দুলাইতাম দুল।
ওই আমি কর্ণেতে তুলাইতাম দুল গো নাগরী, কর্ণেতে তুলাইতাম দোল।
আরেকজন বলছে, গৌর যদি হইতো ফুল, সেই ফুল তুলিয়া কর্ণেতে দুলাইতাম দুল। আরেকজন বলছে, তোরা কি পাগল হয়ে গেছিস নাকি? নিতাই গৌর হরি বল। আজকে এই সুরধ্বনির তীরে এসে গৌর অনুরাগে অনুরাগী হয়ে তোরা পাগল হয়ে গিয়েছিস। তোমাদের এই কথাগুলো আমি মানতে পারবো না। গৌরকে যদি মালা বানাও আর গৌরকে যদি ফুল বানিয়ে গলাতে আর কর্ণেতে দুলিয়ে রাখো, ফুল যখন পুষ্পটিত হয়, কখন পুষ্পটিত হয়? যখন সূর্য উদয় হয়। আর ফুল তখন ঝরে যায় যখন সূর্য পশ্চিম দিকে অস্ত যায়। তোরা যদি গৌরীকে গলার মালার ফুল বানিয়ে রাখিস, তাহলে তো সেটা সূর্য অস্ত হওয়ার সাথে সাথে ঝরে যাবে। আমরা সেই কথা মানতে পারলাম না। ভালো কথা, তাহলে তুই বল গৌর কি? বলছে আমার কাছ থেকে শুনে নে, আমার গৌরী যদি হইত সোনালো নাগরী, ও নাগরী, গৌরী যদি হইত সোনা,
ওই আমার গৌর যদি হইত সোনালো নাগরী, আইরে গৌর যদি হইত সোনা,
আমি যত্ন করিয়া আরো বানাইয়া
আমি যতন করিয়া আর বানাইয়া
আমার গলেতে পরিতাম হারা গো নাগরী, গলেতে পরিতাম হারা।
ওই আমার গলেতে পড়িতাম আর নাগরী, গলেতে পড়িতাম হারা।
এই এই সাবধান সাবধান সাবধান, গৌরকে সোনা বানানো যাবে না। গৌর যদি সোনা হয় আহার বানিয়ে গলাতে রাখবে, এমনি কলির যুগে দস্যু ডাকাত গণে ভরে গিয়েছে নিতাই গৌর হরিবল।
হরি বল হরি বল।
এখন যে দেশের পরিস্থিতি, চোর ডাকাতে ভরে গিয়েছে নিতাই গৌর হরিবল। এই যে সুরধ্বনির তীরে এসেছেন, যদি কোনোভাবে সোনার চেইন, নেকলেস, কানের দুল পরে আসেন আর দস্যু ডাকাত গণে পায়, তখন গলা থেকে ছিনিয়ে নিয়ে নিবে নিতাই গৌর হরিবল।
হরে হরি বল হরি বল।
তাই গৌরকে যদি সোনা বানিয়ে গলাতে রাখিস, দস্যু ডাকাতগণ তোকে যখন সুরধ্বনির তীরে কৃষ্ণ নামের জল পান করতে আসবে, গৌরকে ছিনিয়ে নিয়ে নিবে। তাই আমরা গৌরকে সোনা হতে দিব না।
আপনারা কি বুঝতে পারছেন? ভালো লাগছে না বোধহয়? হরি বল। এগুলি কিন্তু অমৃতময় কথা, বেদমন্ত্র স্বরূপ এই পদগুলো। এই কথাগুলো আগে বুঝতে হবে, ভোজন মার্গে আপনাকে নিয়ে যাবে। এই জন্য গৌর অনুরাগীদের এত অনুরাগ গৌর ভজনে, গৌরকে যদি না বোঝেন কৃষ্ণ ভোজন হবে না, কৃষ্ণ কৃপা প্রাপ্ত হওয়া যায় না গৌরকে না বুঝলে। তাই বলছেন তাহলে তুই বল গৌর কি? বলছে গৌর যদি হইত চোখের কাজল গো নাগরী, ও নাগরী, গৌর যদি হইত কাজল,
ও হাইরে গৌর যদি হইত কাজল গো নাগরি, নাগরি রে গৌর যদি হইত কাজল,
আমি অঞ্জন করিয়া চোখেতে লাগাইতাম,
অঞ্জন করিয়া চোখেতে লাগাইতাম,
আমি অঞ্জন করিয়া আমার চোখেতে লাগাইতাম,
আমি অঞ্জন করে আমার চোখেতে লাগাইতাম,
আমার শোভা যে হইত ভালো গো নাগরী, শোভা যে হইত ভালো।
ওই আমার সুবাজে হইত ভালো গো নাগরি, সুবাজে হইত ভালো।
আমরা তোমার সেই কথা মানতে পারলাম না। কেন? এত সুন্দর কথা বলেছে, গৌর যদি হইতো কাজল, আমি সেই অঞ্জন করিয়া চুকেতে লাগাইতাম, আমার শোভা হইতো ভালো। আজ গৌরকে বলছে কাজলও হতে দিবে না। কেন? তুমি যখন গৌর প্রেমে বিভোর হয়ে চোখের জলে কাঁদতে থাকবে, তখন তোমার কাজল চোখের জলের সাথে মিশে যাবে। তাই গৌর হরি বল।
হরি বল
তাই তোমার গৌরকে আমরা কাজল হতে দিব না। তাহলে তোরা বল কি হবে? এভাবে আমার গৌরকে নিয়ে গৌর অনুরাগীজন উন্মাদ হয়ে এক একজন গৌরকে পাবার আশা করছেন, সেই নবদ্বীপ লীলার রস। ঠিক তেমনি আজকে যেন আপনারা রাস কথা শুনবেন অভিসারের পরে গোবিন্দকে পাওয়ার আশা, এক একজন ললিতা সখী আর বিশাখা সখী, রাধারানী, সব এক একজন সখী আলাদা আলাদা ভাবে সাজছে, আলাদা আলাদা ভাবে রাসে যাবেন। তাই গৌর হরি বল। কেউ কাউকে চিনবে না, কেউ কাউকে সাজাবে না, যেমনটা আমাদেরও হবে।
হরি বল।
ভবঘাটে যখন যাবেন তখন কেউ কাউকে চিনবেন না। হরি বল, নিতাই গৌর হরি বল। ওই পথের যাত্রী যখন হয়ে যাবেন, এখন তো চিনতে পারছেন আজকে রাজীব দাঁড়িয়ে কীর্তন করেছে, ওই বাবা ভবঘাটে দাঁড়িয়ে থাকলে কেউ কাউকে চিনতে পারবেন না। নিতাই গৌর হরি বল। আমরা কেউ কাউকে চিনব না, সেই কথা আজকে এখানে বলা হচ্ছে। নিতাই গৌর হরি বল। আজকে সারা রাত্র যদি আপনারা থাকেন, এই আজকের এই যে ধারাগুলো সকাল থেকে আমি আমার এই ক্ষুদ্র জ্ঞান থেকে বলছি, সব জায়গায় তো কীর্তনে যাই, কিন্তু আজকের এই অঙ্গনটা যেন মহাপ্রভুর ভাব আদর্শে ভাব দ্বারায় কীর্তন হচ্ছে। নিতাই গৌর হরি বল।
এই বলে অন্য জায়গাকে আমি সমালোচনা করি নাই। আমার ভালো লেগেছে যে অষ্টকালীন লীলার প্রত্যেকটা ভাব দ্বারাই লীলাগুলো হয়েছে। আজ আর কি করছেন, বলছেন এমন তর্কাতর্কি করে গৌরকে নিয়ে টানাটানি করে লাভ নেই, আমি একটা সহজ সমাধান দিচ্ছি। আমাদের গৌর এক একজনের এক এক ভাবে নয়, আমাদের সবার নেই। তাই গৌর হরি বল। তাই উনি বলছেন এক পাশ থেকে বাবা বিষ্ট হয়ে, গৌরী যদি হইত মধু গো নাগরী, ও নাগরী, গৌর যদি হইত মধু,
ওই আমার গৌর যদি হইত মধু গো নাগরী, গৌর যদি হইত মধু,
ওরে যদুনাথে কয় আস্বাদন করিত,
যদুনাথে কয় আস্বাদন করিত,
আমার যদুনাথে কয় আস্বাদন করিত,
আমার যদুনাথে কয় আস্বাদন করিত,
যতেক ফুলের মধু গো, যতেক ফুলের মধু,
ও হাইরে যতে কপুলের মধু গো, যতে কপুলের মধু,
আমার গৌর যদি মধু হইত,
ওই আমার গৌর যদি মধু হইত,
আমার গৌর যদি মধু হইত,
ওই আমার গৌর যদি মধু হইত,
সকল কুল মধু পান করিত, গৌর যদি মধু হইত,
মধু পান করিত, গৌর যদি মধু হইত,
সকল কুল মধু পান করিত।
আমার গৌর যদি মধু হইত।
আমরা আজ সমাধান পেয়ে গিয়েছি। মহাজন পদকর্তা বাবা বিষ্ট হয়ে সকলকে সহজ সমাধান দিয়ে দিলেন। গৌর একা কারো নয়, গৌর আমাদের সবার তাই গৌর হরি বল।
হরি বল হরি
গৌর আমাদের সবার। তাই এক একজন এক এক ভাবে গৌরকে ডাকলে হবে না, গৌর আমাদের। তাই আজ যখন সবাই এক হয়ে গেল তখন তারা ওই পথে যাত্রা শুরু করলেন। তাই গৌর হরি বল।
হরি বল হরি বল।
আর মহাজন এক পাশ থেকে দাঁড়িয়ে বলছেন, গৌরাজ ওরে অভিসার ভাবে যায় তোরা ওরে,
অভিসার বাবে যায় তোরা তোরে,
আজ অভিসার ভাবে যায় তোরা করে,
অভিসার বাবে যায় তোরা তোরে,
যেমন যোগিনী পারাগো যেন পাগল লেনি পারা।
যেন পাগলিনী।